আমার এই লাইব্রেরি কক্ষটা মানে প্রথম দিকে একটু এলোপাতাড়ি ছিল, টেবিল টুবিল ছিল না। পরে আমি মানে টেবিল তৈরি করছি এবং সুন্দর মতো সাজাইছি। আমি রাত্রে সাজাই থুয়ে গেছি, কিন্তু ভোরে এসে দেখি যে সমস্ত টেবিলে বইপত্র ভেজা। হঠাৎ করে বৃষ্টি থেকে সব পানি পড়ে গেছে এবং আমার দুই তিনটে ফ্যানও নষ্ট হয়ে গেছে। ফ্যান হার মানে মেরামত।
এক প্রধান শিক্ষক বর্ণনা করছিলেন তার শিক্ষা প্রতিষ্ঠানের ভয়ানক আতঙ্কের কথা।
তারপরে আমরা এখন এই ওয়ালে তুলে তুলে টেবিল সাজাইয়ে তারপরে আমরা এখন।
ছাদ খসে পড়তে পারে মাথায়, কিংবা কলামের প্লাস্টার খসে পড়তে পারে যে কোনো মুহূর্তে। ফাটল নেওয়া স্থান থেকে ঝরছে অবিরাম টিপটিপ পানি। এত সব ঝুঁকি নিয়ে পাঠদান করে আসছে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক। এমন অনিরাপদ ভবনে কি শিক্ষার্থীরা মনোযোগী হতে পারে, নাকি আতঙ্কে ভুগছে? বলছি বধূ ঠাকুরনী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কথা।
এ করে নিলে এই লাইনে।
বিদ্যালয় পৌঁছতে বরগুনা সদর থেকে মাত্র ৮ কিলোমিটার দূরত্ব রয়েছে। লতাবাড়িয়া পাকা সড়ক থেকে ১ কিলোমিটার পায়ে হেঁটে যেতে হবে স্কুলে। অজপাড়া গা, আঁকাবাঁকা মাটির রাস্তা, বর্ষায় জুতা পায়ে রাখার শক্তি নেই কারো। কিছু স্থান তো এমন, দিনের বেলায়ও অন্ধকার আর গা ঝিমঝিম করে। বাঁশের সাঁকো পার হলেই বধূ ঠাকুরনী গ্রাম। বিদ্যালয়ের চতুর্মুখে রয়েছে ছোট ছোট অসংখ্য সাঁকো, যা কোমলমতি শিক্ষার্থীদের পার হতে পোহাতে হয় চরম ভোগান্তি। কিছু ছাত্ররা তো ব্যাগে করে গামছা নিয়ে আসে, কারণ যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে খালে। এত কষ্ট উপেক্ষা করে স্কুলে আসার পরে মাথার উপরে ছাদ খসে পড়ার ভয়, যা কোমলমতি শিক্ষার্থীদের মেধা বিকাশে পরিপূরক নয়।
আসলে আমরা তো সবসময় আতঙ্কের মধ্যেই থাকি যতক্ষণ স্টুডেন্টরা এখানে থাকে, মানে ওরা একটা ঝুঁকির মধ্যে থাকে যে কোন সময় আসলে খসে পড়তে পারে। অনেক সময় অভিভাবকরাও এ নিয়ে চিন্তিত যে এরকমের মানে ফাটা একটা ভবনের ভিতরে কিভাবে ওরা ক্লাস করে, মানে নিরাপত্তা নাই আমাদের কারোরই ক্লাস নেওয়ার জন্য। তাছাড়া এই যে শ্রেণীতে মানে এই যে অবস্থা, এটা খুবই মানে খারাপ, আমাদের সবার জন্যই খারাপ লাগে আর কি।
আপনারা কি করলে এর থেকে পরিত্রাণ পাবেন, মানে কি করলে আপনাদের ভালো হবে?
এখন আসলে সরকারের মানে কর্তৃপক্ষের সদয় দৃষ্টি আকর্ষণ করছে যে আমাদের মানে শীঘ্রই একটা ভবনের ব্যবস্থা করা হোক, যাতে আমরা শ্রেণীর পাঠদান মানে ভালোভাবে পরিচালনা করতে পারি।
আমার বাসা স্কুল থেকে কাছেই, আমার চারপাড়েই আসতে হয়। এই অল্প একটু ভয় তো লাগেই, এরকম ভয় মাঝে মাঝে একটু ভয় লাগে, এরকম যে কোনো সময় মানে ই করতে পারে, সমস্যা দিতে পারে।
কোন সময় খসে পড়ে।
করছি।
আমাদের আসতে সমস্যা হয়, তারপর চার ভাঙে যায়, তারপর আমরা পড়েও যাই কয়েক সময়। তারপর ওইখানে একটা বাগান আছে না, ওইখান দিয়ে আমরা ভয় পাই আসতে, কাদা। তারপর সমস্যা হয় আমাদের, যদি এখানে কোনো ভূমিকম্প হয় তাহলে আমরা এখানে আসতে করবো। আমাদের আসতে অনেক কষ্ট হয়, তারপর নতুন কিছু ওটা রাখবো না, তো হাতে পড়ে যাবো, আবার বিল্ডিং ভাঙে পড়তে পারে।
বর্তমানে স্কুল ভবনটি 2001 সালে নির্মিত হলেও গত ৮ বছর আগেই ভবনের নাজেহাল অবস্থা। নির্মাণের পরে পূর্ণ সংস্কার হয়নি কখনো। বর্তমান অন্তর্বর্তী সরকারের আদেশে ম্যানেজিং কমিটি বিলুপ্তি হলে স্কুলটির ভবিষ্যৎ নিয়ে চিন্তিত এলাকাবাসী।
কষ্ট হইলে বিষয়টা হইলে চার ভেঙে যায়, ওই একটা পোলের দরকার আমাকে, বাচ্চা পোলাপান আসতে পারে না।
কোন জায়গায়? কোন জায়গায়?
এই আমাদের এই স্কুলের লক দিয়ে একটা পোলের দরকার।
এই স্কুলের আমাদের খেলার মাঠ আছে, তারপরে শহীদ মিনার আছে, তারপরে বিশুদ্ধ পানির খুবই দরকার সেটা আছে। কিন্তু আমাদের স্কুলের যে অবস্থা, এই অবস্থায় আমারই ভয় লাগে এই স্কুলে আসতে। যেরকম যদি আমি ক্লাস করতেছি তখন যদি উপর থেকে কিছু পড়ে তাহলে তো যেমন আমি দিয়ে বললাম, যেমন ছাত্ররা যদি ছোট মানুষ, ওরা তো বুঝবে না যে উপরেতে পড়তেছে বা পড়তে পারে, ওরা তো বসে বসে পড়বে বা ম্যাডামের ক্লাস মনোযোগ দিবে। এ ব্যাপারে ছাত্ররা তো অ্যালার্ট থাকবে না যে আমার উপরেতে মাথা পাশে পড়তে পারে। কিন্তু এজন্য আমাদের ছাত্রদের নিরাপত্তার জন্য, হ্যাঁ, নিরাপত্তার জন্য আমাদের একেবারে অতি জরুরি আমাদের ভবনটা দরকার।
মোহাম্মদ আব্দুল মোতালেব 1999 সালে প্রধান শিক্ষক হিসেবে যোগদান করে বারবার ভবনের পুনর্নির্মাণের দাবি করলেও বর্তমান অবস্থায় কোনো উন্নতি হয়নি।
আপনারা আসছেন, আপনাদের মাধ্যমে যদি আমার এই জিনিসটা ফুটিয়ে তোলা হয়, যেন আমরা জিনিসটা ভাবে পাই। আমরা এই ভবনের জন্য আমাদের টিও, আমি বর্তমানে কিছুদিন আগে একটু টিও স্যার তার গেছি, বলছে আপনি টিও স্যার যোগাযোগ করেন। আমি টিও স্যার যোগাযোগ করার পরে আমার স্কুলের কোড নাম্বার প্লাস আমার স্কুলের নামটা আমি লিখে রাখছে, কয়েছে যে বলছে যে একটু দেশের অর্থনৈতিক অবস্থা খারাপ, তার পরিপ্রেক্ষিতে হয়তো একটু দেরি হবে। সে একটা টিন শেডের করা হয়েছে, ওখানে এখন আমাদের তিনটে রুম, তিনটে হইলেও আমাদের ক্লাস করে আছে। আমার কাছে একটা ভবন, দোতলা ভবন, সেখানে স্বাচ্ছন্দ্য মতোই মানে লেখাপড়া করতেছে। আর এদিকে তুলোতলা স্কুল আছে, আমার বেশিরভাগ ছাত্র আসে ওপার থেকে, 4 নম্বর থেকে। এমনও দিন আছে বইপত্র সে খালি পড়ে গেছে, আমরা ওই ছুটি দিয়ে ছোট বাচ্চাকেও কিন্তু পার করে দিই। হ্যাঁ, আবার আমার এই স্কুলের ভবনের সমস্যা দীর্ঘদিন থেকে বিভিন্নভাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলা হয়েছে, তারা পদক্ষেপ নিয়ে কিন্তু তারপরে তারা আগাতে পারছে না। আর বাচ্চাদের লেখাপড়ার ক্ষেত্রে যথেষ্ট প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে, যেহেতু ভবন প্রায় জায়গায় দিয়ে ছাদ ভেঙে পড়ে, বিম ভেঙে পড়ে এবং পানি পর্যাপ্ত পরিমাণ পানি পড়ে। আমরা ক্লাসে এসে বেঞ্চ মুছে তারপর ক্লাস করি, আবার যাইতে সময় বেঞ্চ দাঁড়া করে রাখি যাতে বেঞ্চে পানি না পড়ে। এমন অবস্থায় ক্লাস শুরু হইলো, ছাত্রছাত্রী মাথায় হতে পানি পড়া লাফ দিয়ে ওঠে যে এই স্যার পানি পড়ছে, পানি পড়ছে। আর অনেক সময় কয়, স্যার কোরআন থেকে পড়ে, কোরআন থেকে পড়ে। তাছাড়া আমাদের ভূমিকম্প দেশ, যে কোনো সময় একটা ভূমিকম্প হয়, যে কোনো সময় একটা ছাদ ধসে পড়ার সম্ভাবনা থাকে।
বধূ ঠাকুরনী সরকার প্রাথমিক বিদ্যালয়ে মোট ৬০ জন ছাত্রছাত্রী নিয়ে ৫ জন শিক্ষক পাঠদান করে আসছে। তবে ভবনের এই অবস্থা দেখে স্কুল থেকে সরে গেছে অনেক ছাত্রছাত্রী। পার্শ্ববর্তী স্কুলগুলোতে এরকমের কোনো ভয়ের কারণ নেই।
খেলতে যেতে পারি? আর হোমওয়ার্ক, তুমি কি তোমার বাড়ির কাজ করেছো? সোফিয়া, ইয়েস, হ্যাঁ। মাদার।
যতক্ষণ পর্যন্ত নতুন ভবন নির্মাণ না হচ্ছে ছাত্রছাত্রীর সংখ্যা কমেই যাবে, এমনটাই ধারণা শিক্ষকদের, এমনটাই জানিয়েছে অভিভাবকরা। তবে বিদ্যালয়টি সুশৃঙ্খল, চারিপাশে রয়েছে খেলার মাঠ এবং একটি শহীদ মিনার, সুপেয় পানির ব্যবস্থা, রয়েছে ওয়াশরুম। প্রতি সপ্তাহে বৃহস্পতিবার রয়েছে সাংস্কৃতিক চর্চা। ছাত্রছাত্রীদের প্রতি শিক্ষকরা নিচ্ছে সজাগ দৃষ্টি। একটু অসচেতনতায় হয়ে যেতে পারে বড়সড় অপ্রীতিকর কোনো ঘটনা। ঝুঁকিপূর্ণ স্থান দেখে আগেই নিচ্ছে সচেতনামূলক ব্যবস্থা।
আসতে পারি? সবাই কেমন আছো তোমরা? আমরা জানতে পেরেছি তোমাদের এখানে স্কুলটা অনেক দুর্গমে এবং বিপজ্জনক, ঝুঁকিপূর্ণ, যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। আমাদের থেকে তোমরা আরো বেশি জানো তোমাদের জন্য কিরকমের স্কুল হলে ভালো হয়, কি কি সমস্যা তোমরা প্রতিদিন ভোগ করো। কে বলতে পারে একাত্রে? কে বলতে পারে তোমাদের কি কি সমস্যা আছে এখানে?
আমাদের ওই যে এখানে একটা চার আছে, ওই চারটা দিয়ে সমস্যা, কিছুক্ষণ আমরা আসতে আস্তে আস্তে পড়ে যাই, চারটা ঠিক করে দেওয়া উচিত। আমাকে স্কুলে কোনো পানি পড়ে, স্কুলে আমরা থাকতে পারি না, স্কুল ভিজা যায়, স্কুলের জন্য একটা কিছু চাই।
তোমাদের কি কি সমস্যা হচ্ছে?
আমাদের স্কুল থেকে পানি পড়ে, একটা ব্রিজ দরকার, আর অনেক ঝুঁকিপূর্ণ স্কুলটা, পানি আমরা বসতে পারি না, আমাদের একটি স্কুল দরকার।
আর কোনো?
এখানে আমরা আমাদের ভালো একটা জায়গা দরকার, যাতে আমরা ভালো করে ক্লাস করতে পারি, যাতে আমরা ভালো পড়াশোনা করতে পারি। এখানে একটা চার আছে যেটা অনেক বিপজ্জনক, তাই আমাদের দরকার, একটা ব্রিজ দরকার। মোসাম্মদ মাইদা, আমি একটি কবিতা আবৃত্তি করব, নাম নিমন্ত্রণ, লিখেছেন রবীন্দ্রনাথ। যাচ্ছ কোথা চাংড়ি পোতা, কিসের জন্য নেমন্তন্ন, বিয়ের বুঝি না বা বুঝি, কিসের তবে ভোজন হবে, শুধুই ভোজন প্রসাদ ভোজন, কেমন প্রসাদ যা খেতে স্বাদ, ইচ্ছে কি কি খেতে চাও ছানার পোলাও, ইচ্ছে কি আর সরপরিয়ার, আহ কি আয়েস রাবড়ি পায়েস, এই কেবলি ক্ষীর কদলি বাহ কি ফলার সবরি কলার, এবার থামো ফজলি আমো, আমিও যাই না মশাই।
অনেক সুন্দর হয়েছে না? তালি দাও একটা করতালি।
এই অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা ও নতুন ভবন নির্মাণে বিদ্যালয়টি হতে পারে একটি মডেল। তাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এলাকাবাসীর দাবি, এই সমস্যা নিরসনে খুব দ্রুত ব্যবস্থা নেবে প্রশাসন।
স্কুলে বেশিরভাগ এখন যে সমস্যাটা, সবচেয়ে বড় সমস্যা হলো স্কুলের প্রথম একটা নতুন ভবনের দরকার। যে কারণ হলো আমার বাচ্চা স্কুলেই পড়ে, আর কিছু আমার এই আশেপাশের বাচ্চাই বেশি পড়ে, আর কিছু বধূ ঠাকুরানী থেকেও বাচ্চা আসে। এই রুট হলো কাঁচা। আর এক হইলো আমাদের যে স্কুল সম্পূর্ণটাই নষ্ট হয়ে গেছে আর কি, ভাঙ্গে ভাঙ্গে পড়ে সব জায়গায় দেয়। বাচ্চারা এই ভয়তে অনেক বাচ্চা স্কুলে আসেও না। এই না আসার কারণে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু বাচ্চা অনেক কম এখন বর্তমানে।
হইলে এখন বর্তমানে আর কি ভবনটা দরকার। এই স্কুল পোলাপান স্কুলে আসতে পারে না, আমার বাচ্চাও পড়ে কিন্তু এখানে পড়াইতে পারতেছে না, এই যে ভাঙ্গে পড়ে এই ভয়তে অনেক বাচ্চা পোলাপান স্কুলেও আসে না।
পারে। এটা যদি পাকা হয় প্রত্যেকেই ও 4 নম্বর পার হয়ে আসে, বন পার হয়ে এপার আসি। আর আমরা যতটুকু আসি বেশ ভালো কথা, কিন্তু ছাত্রছাত্রী আসতে যথেষ্ট প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। অনেক সময় বাচ্চারা বইপত্র নিয়ে খালো জিনিসের জন্য একটা উপযুক্ত পরিবেশ দরকার। উপযুক্ত পরিবেশ সৃষ্টি না হলে কোনো জিনিস মানুষের মানসিকতা ঠিক থাকে না। আমরা যদি এখানে একটা নতুন ভবন পাই তাহলে আমাদের ছাত্রছাত্রীর আগ্রহ হবে, আমাদের আগ্রহ হবে, এবার লেখাপড়ার একটা সুষ্ঠু পরিবেশ সৃষ্টি হবে। এই দেন জন্য বিম থেকে কোনো আচ্ছা, আর বলছে যদি কোনো একটু দেখেন যে ই হয়েছে তখন আমরা ওটা টোকাই ফেলাই দেবেন। হ্যাঁ, এতটা সেবি সেবি ক্লাস করবেন, যেহেতু আমরা তো ব্যবস্থা করতে করলে তো হবে না, এইরকম কথা সে বলছে আর কি। আর এই বছর আবার আমি এখন আছে আরিফুজ্জামান স্যার, তার কাছে আমি লিস্ট দিয়ে আসছি যে স্যার আমার স্কুলে এই অবস্থা আছে, সে লিখে রেখে সব কিছু রাখছে আর কি। এই
বুঝতে পারেন যে এই চারটা পাড়াই আয় এখানে একটা খালের ভিতরে।
একটা বাউন্ডারি যদি ব্যবস্থা করা যায়।
হ্যাঁ।
7-8 বছর আগ থেকে এরকমের।
অবস্থা হ্যাঁ। আমি কই আমি এই ব্যাপার তো কর্তৃপক্ষের কাছে অনেকবার বলা হয়েছে, তারা উদ্যোগ নেয়, কিন্তু রাজনৈতিক কারণে অথবা বিভিন্ন কারণে সেটা করতে পারতেছে না, বিভিন্ন চাপ সৃষ্টি হইতে আছে। এখন।